হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ১। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদের মজা দিচ্ছিস, লজ্জা করছে না? এমন একটা বাক্য শুনে হতভম্ব আমি। পিছনে ফিরে দেখতে পাই সেই বিষাক্ত কথার মানুষটি আর কেউ না, ইউসুফ ভাইয়া, যে এখন আমার দিক লাল লাল মার্বেলের মতো বিলাই চোখে তাকিয়েছে। যে চোখে নিজেকে হারিয়েছি আমি, তার সেই চোখগুলো দেখেই ভয়ে চুপসে গেলাম। সাথে সাথে যোগ হলো চোখের পানি। তিনি আবার ধমকে বললেন, এক্ষুনি ভিতরে যাবি, এখানে আর একবার দেখলে ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব। তার ধমকে কেঁপে উঠি আমি। সাথে সাথে দৌড়ে রুমে চলে আসি। তিনি সব সময় এমন কেন করেন আমার সাথে বুঝি না। লোকটি খুব খারাপ, সাংঘাতিক ধরনের খারাপ, শুধু শুধু বকে আমায়। এসব ভেবে কেঁদতে লাগি আমি। তখনই রুমে ঢুকে মিশু আপি। তিনি হচ্ছেন ইউসুফ ভাইয়ার আদরে একমাত্র ছোট বোন। আমাকে কান্নারত দেখে আমার পাশে বসে পড়েন তিনি। বিচলিত হয়ে চোখ মুছতে মুছতে বলে ওঠে, সোনা পাখি কান্না করছিস কেন? কি হয়েছে? কেউ বকুনি দিয়েছে আমার সোনা পাখিকে? মিশুপির কথায় কান্নার বেগ কমল না, বরং বাড়ল। হেঁচকি তুলে কান্না করছি আমি। মিশুপি মাথায় হাত বুলিয়ে বলল, ভাই বকেছে। আমি এবার মাথা উপর নিচ করে হ্যাঁ জানালাম। সাথে সাথে কান্নার বেগ দ্বিগুণ স্পিডে ছুটল। তা দেখে আপি আমায় শান্ত করার ট্রাই করতে লাগলো আর জানতে চাইলো কেন কান্না করছি। এক পর্যায়ে কান্না কিছুটা কমে আসলো, পুরোপুরি থামলো না। তখন সেই কান্নারত ভাঙ্গা গলায় বলে উঠি, বাহিরে তো তোমার সে স্টেজে সাজানো হচ্ছে ফুলদের। আমি নুসরা বুসরা তিথি দাঁড়িয়ে দেখছিলাম। তখন তোমার সেই লম্বু খাসি সাইকো ভাইটা এসে সবার সামনে আমাকে বলতে লাগে কান্না জড়িত কণ্ঠে, আমি নাকি ছেলেদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দিচ্ছি বলে হাউমাউ করে কেঁদে আপিকে জড়িয়ে ধরে আবার বললাম, জানো মিশপি, সেখানে সবাই ছিল, তাদের কিচ্ছু বলল না, কিন্তু আমাকে সকলের সামনে অপমান করলো। হ্যাঁ, আবার কান্না করতে লাগলাম। তখন মিশপি আমাকে আদরের সহিত বলল, কান্না করিস না কুহু, জানিস তো ভাই আমাদের নিয়ে কতটা সেন্সিটিভ, আর তোর উপর একটু বেশি, তুই যে সবার ছোট তাই বুঝলি। তাই বলে কি সবার সামনে এভাবে বলবে? আমি এখন তাদের সামনে কেমনে যাই তুমি বলো? আমাকে দেখে এখন তারা হাসবে আর বাঁকা চোখে দেখবে বলে আবার ভ্যাবা করে কেঁদে উঠলাম আমি। মিশুপি আপি আমাকে বুঝবার ব্যর্থ চেষ্টা করতে করতে একেবারে বিরক্ত হয়ে বাইরে চলে গেলেন। আর আমি নাক টেনে কান্না করে যাচ্ছি। কেন করব না, উনি আমার প্রেস্টিজে 12টা বাজায় দিছে। এখন সবাই হাসবে, সত্যি হাসবে, সাথে বাঁকা কথাও বলবে আর টিটকিরি দিয়ে বলবে, ওই দেখ যাচ্ছে কুহু, এত বড় মেয়ে বকা খায়, নিশ্চয়ই চরিত্র সমস্যা আছে। সিসি, কি সাংঘাতিক ব্যাপার।
এসব ভেবে কান্নার বেগ দ্বিগুণ থেকে তিনগুণ ট্রান্সফার হলো। তখনই ধপাধপ পায়ে রুমে আসলেন ইউসুফ ভাই। সাথে সাথে বন্ধ হয়ে গেল আমার কান্না। তার পাশে আড়াআড়িভাবে হাত ভাঁজ করে দাঁড়িয়ে মিশুপি। ইউসুফ ভাইয়ার চোখে মুখে বিরক্তি স্পষ্ট। তখনই তিনি রেগে দাঁত কিরমির করে বলতে লাগলেন, ওই সিসকাদুনি মাইয়া, কান্দিস কেন? কান্নার প্রতিযোগিতায় বসেছিস? হুম? আর একটাবার যদি কান্নার আওয়াজ আসে তাহলে তোর কণ্ঠনালী সিলি করে দেব। যত সব আজগবি কারবার। বলে তিনি ঠিক যেভাবে ধপাধপ পায়ে এসেছিলেন ঠিক তেমনি বেরিয়ে গেলেন। আর আমি চোখ বড় বড় করে তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। এটা কি ছিল তাই ভাবছি। কান্না অটোমেটিকলি বন্ধ। তখনই মিশু আপি পাশ থেকে নিজের মাথার চাপড় দিয়ে বলল, ভাইকে ডাকলাম কি জন্য আর সে করলোটা কি? সরি বনু, আমার জন্য আবার বকা খেলি। কই বলে এলাম তোর কান্না থামাতে, উল্টো রাগ দেখিয়ে চলে গেল। তুই ঠিকই বলেছিস ভাই, সত্যি সাইকো, বড় মাপের সাইকো। আচ্ছা বাদ দে তো, চল আমায় রেডি করাবি না? চল চল, কান্না একদম বন্ধ, বাঁচিয়ে রাখ পরশুর জন্য, বুঝলি? আমি মিশু আপির দিকে অসহায় মুখ করে তাকিয়ে মাথা নাড়লাম, অর্থাৎ হে বুঝেছি। তারপর আপির সাথে চলে গেলাম আপিকে সাজাতে। আজ মিশু আপির হলুদ সন্ধ্যা, পার্লার থেকে লোক এসেছে, তার আপিকে সাজাতে ব্যস্ত। নুসরা বুসরা তিথিরা রেডি, বাকি শুধু আমি। কিন্তু আমার সাজতে ইচ্ছে করছে না, মোটেও না। তখনের কথা মনে পড়ে দুঃখ দুঃখ লাগছে। ভাবছি সেই মানুষগুলোর সামনে কিভাবে যাই, কিভাবে? মিশু আপির কথায় আমার ভাবনায় ছেদ পড়ে। তিনি কাউকে বলছেন আমাকে সাজাতে। মেয়েটিও টেনে নিয়ে বসিয়ে দিল আমার আয়নার সামনে আর সাজাতে লাগলো। সেদিকে কোনো খেয়াল নেই আমার, শুধু মনে পড়ছে সেদিনের কথা, যেদিন এই ইউসুফ নামক ক্রাশে আহত হয়ে দিনের পর দিন বাস খাচ্ছি আমি। এই তো আজ থেকে 3 মাস আগের ঘটনা। সেদিন ছিল বৃষ্টি বিলাসের জন্য আনন্দের দিন। নাহার হচ্ছেন আমার নানু আর ইউসুফ ভাইয়ার দাদুর নাম। তিনি তার ছোট নাতিকে অত্যাধিক ভালোবাসেন, তাই তিনি খুব খুশি। এক যুগ পর বাড়ির ছোট ছেলে বিদেশ থেকে ফিরছে বলে কথা। পুরো বাড়িকে সেদিন রঙিন আলোয় রাঙানো হয়েছিল। বড় মামা সাফিন তার ছেলের স্বাগতম জানার জন্য তার দল বলের লোকজন রেডি। যেহেতু বড় মামা মেয়র আর তার ছেলে আসবে বলে পুরো ময়মনসিংহ আনন্দে উৎসবের ঢল নেমে এলো। ছোট মামা তার ইম্পর্টেন্ট মিটিং ক্যান্সেল করিয়েছে। অবশেষে তাদের অপেক্ষার প্রহর শেষ করে হাজির হলো ইউসুফ ভাইয়ার গাড়ি। গাড়ি থেকে নেমে আসতেই তার উপর পড়ল ফুলের বর্ষণ। আমি তাকে দেখার সেদিন কি ব্যর্থ চেষ্টাই না করেছিলাম। এক গাদা মানুষ ঠেলে ফুলে যখন দেখতে না পাই তখনই দৌড়ে চলে যাই ছাদের দিকে। সেখান থেকে স্পষ্ট দেখতে পাই তার মুখখানা। সেদিন মুগ্ধ নয়নে দেখেছিলাম তাকে। মাথাভর্তি হালকা কোঁকড়ানো আর সিল্কি সংমিশ্রণ চুল, পাতলা লালচে ঠোঁট, মনে হচ্ছে লিপস্টিক দেওয়া, বিলাই চোখ, টোল পড়া গালে হালকা চাপদাড়ি, ফর্সা রং আর থুতনিতে খাঁজ, সব মিলিয়ে মারাত্মক সুন্দর যাকে বলে। আমি তাকে দেখে ক্রাশ খেয়ে বসলাম কয়েক দফা। আমি তার দিকে তখন হাঁ করে দেখেছিলাম। শুধু যে আমি দেখেছিলাম তা মোটেও না, এলাকার মেয়েরাও গিলে খাচ্ছে তাকে। নিজেকে তখন বেহায়া মনে হচ্ছিল, তাও চোখ সরাতে পারিনি। মনে মনে প্রশ্ন জাগছিল, আচ্ছা উনি এত সুন্দর কেন? মেয়েরাও তো এত সুন্দর হয় না, তাহলে কেন উনি এত সুন্দর? কেন কেন? আচ্ছা উনি যদি মেয়ে হতেন তাহলে ছেলেদের লাইন লেগে যেত নির্ঘাত। তখন তার অনুভূতি কী হতো? একদিন জিজ্ঞেস করব, তখন কি তিনি রাগ করবেন না কি করবেন? মেয়েটা পাগল, বড্ড পাগল। আচ্ছা উনি মেয়ে হলে তার নাম কি হতো? খায়রুন সুন্দরী? আমি এসব আজগুবি প্রশ্ন যখন ভাবাচ্ছি তখনই তার সাথে গাড়ি থেকে নেমে আসে এক ইংলিশ মেম, যাকে দেখে আমার খুশি খুশি মুখটা চুপসে গেল। কিন্তু কেন? সাথে বুকে চিনচিন ব্যথা, এসব কেন হচ্ছে? বুকে হাত দিয়ে তাকিয়েছিলাম তাদের দিক, মনে হচ্ছে মেড ফর ইচ আদার। তখনই ইউসুফ ভাইয়া উপরে তাকালেন। তার চোখের সাথে আমার চোখাচোখি হতেই হারিয়ে গেলাম তার সেই বিড়াল চোখের গভীর অতলে। পলকহীনভাবে চেয়েছিলাম একে অপরের দিক, কতক্ষণ খেয়াল নেই। তখন তার সেই চোখের চাউনিতে আমার কি হলো, ঘুরে গেল চারদিক, অসাড় হয়ে গেল শরীর। ধীরে ধীরে চোখ দুটি বুজে আসলো, সেখানেই পড়ে গেলাম আমি। তারপর আর কিছু মনে নেই আমার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।